নমস্কার, সকলে কেমন আছেন? Rupa Mondal এর চ্যানেল। তো আজকে দেখাবো আমি বাড়ির কিছু কাজকর্ম। মা মা বাবা বাড়িতে নেই, তাই আমি একটু রান্না বান্না করব। তো প্রথমে মাংসগুলো আমি ধুয়ে নিলাম, নিয়ে এবার একে একে সব কিছু গুছিয়ে নিচ্ছি। কাঠে রান্না করব। আমি এবার হাঁড়িতে জল দিয়ে দিলাম। তো এই এতদিন আমি দেখিয়েছি মাঠের কাজ বাজ, তো একটু অন্যরকম দেখিয়াচ্ছি ভিডিওটা। তো আমি আলুগুলো কেটে নিচ্ছি। আজকে রান্না হবে চিকেন। আলুটা কেটে নেওয়ার পরে আমি আলুটা ভেজে নেব। তো আগে থাকতে আমি মশলাটা করে রেখেছিলাম মিক্সচারে। তো আলুগুলো ধুয়ে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কে কী এমনভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করো, জানাবে। আলুগুলো ভাজার পরে আমি এবার তেলের ওপর মাংসগুলো দিয়ে দেবো। হালকা করে মাংসগুলো ভেজে নিয়ে তারপরে সামান্য একটু লবণ দেবো যাতে মাংসটা গলে না যায়। তারপরে একটু ভাজা ভাজা হলে পরে আমি মশলাগুলো দিয়ে দিয়ে কষে নিয়ে যখনই একটু তেল ছেড়ে দেবে, একটু বাটনা করা যে মশলা জলটুকানি ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি জল ঢেলে দিলাম। দিয়ে এবার আমি ভেন্ডিগুলো কেটে নেব। ভেন্ডিগুলো আগে আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটু গোটা গোটা করে কাটবো। তারপরে আমার এগুলো বাড়ির চাল, তো আমি চালগুলো দিয়ে দিলাম। আমাদের রান্নার চাল, রেশনের চালও পাই, তো আমরা সবই খাই। তো আমি দেখো এবার ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। এবার প্রায় আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে, আমি প্রায় নামিয়ে নিচ্ছি মাংসটা। তো মাংসটা নামিয়ে নিয়ে আমি ভেন্ডিটা ভাজা করে নেব। আমি ভেন্ডিটা তেলের উপরে দিয়ে দিলাম। অনেকেই ভেন্ডি ঢেঁড়স বলে। তো আমার প্রায় রান্না প্রায় হয়ে গিয়েছে। রান্না করতে একটু দেরি হলো। তো আজকে শুক্রবার, মা বাবা বাড়ি ছিল না, তা আমি রান্না করলাম। ভাতটা হয়ে গিয়েছে। ভাতটা তো এবার উবুর দিয়ে নেব। বয়স্ক মানুষ আছে, তো একটু খাদ খেতে দিতে হবে। তো রান্নাটা করতে একটু দেরি হয়ে গেল।
আমি একটু তাড়াতাড়িও আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ভাতগুলো গুছিয়ে নিয়েছি। তো এটা আমার দাদু, আশি বছর ছিয়াশি বছর বয়স, উনি নিচে বসে খেতে পারে না, তো চেয়ার টেবিলে বসে খায়। এবার এটা আমার ছেলে ভাত খাচ্ছে। আমার দাদু দেওয়ার পরে আমি খেতে বসবো। তো আমি আর দাদুর এবার চিকেনটা দিচ্ছি। তো আমার দাদুর দেওয়া হয়ে গিয়েছে, আমার দাদু এই যে খাচ্ছে। তো কার কার বাড়িতে দাদু আছে একটু কমেন্ট করে বলো। এবার আমি খেতে বসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।